হ্যালো বন্ধুরা, আমি আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তো ব্লগটা হলো রান্নার ব্লগ, দেখেই তোমরা হয়তো বুঝে গেছো। তো প্রথমে আমি আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে তেজপাতাটা ফোড়ন দিয়ে নিয়েছি। নিয়ে এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার ভাজা ভাজা করে নেবো। ওর মধ্যে একটু রসুনও দিয়েছি, যেহেতু আমার পেঁয়াজ আর রসুন খুবই ভালো লাগে, তো দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাজতে শুরু করি। ভাজাটা হতে 2-3 মিনিট ভাজা হওয়ার পরে যখন লাল লাল হবে, পেঁয়াজটা অলমোস্ট লাল লাল হয়ে গেছে, ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফাটিয়ে। এবার দিয়ে দেবো মাংসটা। মাংসটা আগে থেকেই মশলা দিয়ে সব কিছু দিয়ে তেল পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো মাংসটা এবার আস্তে আস্তে নাড়িয়ে নেব তেলের সঙ্গে। তো আস্তে আস্তে হচ্ছে, একটু জল দিয়ে দিয়েছি হালকা করে। এবার আস্তে আস্তে হচ্ছে।